রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জীবনে যত প্রেম আছে কলিজায়,
আমারটাতে দেখি দে।
নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময়ে শাফাআত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। আলহামদুলিল্লাহ। এই, আপনারা কথা বন্ধ করেন, নাই তো আমি চলে যাব কিন্তু। কথা বন্ধ করেন। পাবনা জেলার বেড়া থানার অন্তর্গত তানবীরুল উম্মাহ মডেল মাদ্রাসার আয়োজনে বেড়া সরকারি কলেজ ময়দানে মহাবিশ্বের মহাবিস্ময়, আমাদের মালিক, আমাদের মনিব, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম, তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি হাফেজ মাওলানা ওয়াসিম মাহমুদ, পরিচালক অত্র মাদ্রাসা। এ মাহফিলের প্রধান অতিথি পাবনার কৃতি সন্তান, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব ডাক্তার আব্দুল বাসিত দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর এ অঞ্চলের দায়িত্বশীল ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, আমার মাথার তাজ জনাব মাওলানা আব্দুর রহিম আতালাল্লাহু।